এই যে একটা, এই যে দুইটা, ছয়টা, এনে টোটাল 2.5 লাখ টাকা আছে।
জি মহাজন, এখন এই টাকা কি করমু?
তোমার কিছু করা লাগতো না, আমার একটা পার্টনার আইবো, হ্যাঁ এই টাকাগুলো নিবো। টাকাগুলো অনেক সাবধানে রাখবা, আর ওই জিনিসে ময়লা আছে পরিষ্কার করো।
মহাজন আর একটা কথা।
কি কথা বলো?
দুপুর তো হইছে, আমি কি দোকান বন্ধ করে খাইতে যামু?
তোমার না কইলাম আমার একটা লোক আইবো, আজকে একটু লেট করেই খাও, আর টাকাগুলো সাবধানে রাখো, হাত মাত কিন্তু দিও না।
আচ্ছা মহাজন, আপনি এটা নিয়ে কোনো চিন্তাই করেন না।
তারপরে ও এটা নিয়ে সাবধানে নিচে রাখো, দিনকাল ভালো না।
रुको जरा, सबर करो।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই ধর তোর 2.5 লাখ টাকা, বাকি কাজটা সাবধানে করিস যা।
पैसा ही पैसा होगा।
এই তোমার মাজন কই?
উনি তো মারতেই পারে লই, কেন আপনার সাথে দেওয়া হয় নাই?
দেখা হইলে কি আর তোমার জিজ্ঞাসা করি? আমার 2.5 লাখ টিয়া দেওয়ার কথা, দেওয়ার কথা কি তোমার কিছু বলে গেছে?
আমার কাছে তো দিয়া গেছে, কিন্তু দেওয়ার কথা তো কিছু বলে নাই।
সমস্যা নাই, তুমি আমার দাও, আমি আরে ফোনটা কয়ে দিতেছি।
ভাইজান কিছু মনে করেন না, এতগুলো টিয়া মহাজনের অনুমতি ছাড়া দিতে পারতাম না।
বাহ, তুমি তো দেখা যায় খুব দায়িত্বশীল।
কিরে তুই কোন সময় এলি?
আইলাম তো এই মাত্র, ওই টিয়াগুলো নিতাম।
টাকা তো নিবি ওই, আইসিস একটু ব, চা খাইয়া পরে যা।
তুই জানোস না আমার অনেক তারা, আবার শহরও যাইতে হইব।
একটু তো ববি, অন্তর টাকাগুলো বার করো, আয়।
মহাজন এই নেন।
টাকাগুলো বার করে আরে দাও।
মহাজন কার্টুনের ভিতরে টিয়া নাই।